রাঙ্গামাটি পলওয়েল পার্ক দ্বিতীয় কক্সবাজার। তোমার ভিডিও মাঝে দেখতে লাগবো পানি থাকে হরে, এখন পানি হরে তোমার নিজেরা স পানি থাকে যে বহুত নিচে, এখন ডাইরেক্ট কক্সবাজারের মতো ঢেউও আছে, বিয়াগিন আছে। বাংলাদেশের সেরা একখান শহর জিএনের নাম রাঙ্গামাটি শহর। রাঙ্গামাটির ভালোবাসা মানুষ হল ভিডিও শেয়ার করে দিবে। পলওয়েল পার্ক বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় কক্সবাজার, অসম্ভব সুন্দর। এড়ে মানে বুট যেগিন আছে বিয়াগিন আগেরই নামিবের অবস্থা পর্যন্ত নাই জি, এলে ফানি হই তোমার তো দেখতে লাগবো। তো মূলত জি বাংলাদেশের সেরা একটা শহর যে রাঙ্গামাটি শহর, এই রাঙ্গামাটি শহরের মাঝে যাইবে, কারণ মানসিক শান্তি খুঁজি পাইবার লাই হর জম ফুরিব, পাহাড়ের মাঝে জম ফুরিব, পার্কের মাঝে জম ফুরিব, ঘুরিবার লাই, দেশ চাইবার লাই, পাহাড় চাইবার লাই। রাঙ্গামাটি মানে বেস্ট কিন্তু সম্ভব বাংলাদেশের সৌন্দর্যের মাঝে এক নম্বর স্থানের মাঝে রাঙ্গামাটি। রাঙ্গামাটি এই রাঙ্গামাটি সাজেক রাঙ্গামাটি কি শুধু ইয়ে না, বিদেশি না, না বহুত সুন্দর সুন্দর রাঙ্গামাটি সাজেক ভ্যালি আছে, কত সুন্দর সুন্দর জায়গা। তো মূলত জি ঘুরিবার লাই যাইবে। আর সবসময় একটা হতা হই, লাইফের টেনশন ডিপ্রেশন ভালানো লার ঘুরিবার লাই যাও, ঘুরিবার লাই যাও। বর্তমান কিন্তু কক্সবাজার দ্বিতীয় কক্সবাজার এই রাঙ্গামাটি পলওয়েল পার্ক। বিদেশি এনে ডুবি গিয়ে তোমারা হত্যার বিদেশি এনে ডুবি গিয়ে। তো মূলত যে আবার যাইতে পারিবে, যাই না পারিবে জানো, ইয়ে এখন ভিডিও বানাইম, কোনো প্রবলেম নাই। বর্তমানে পলওয়েল পার্কত মানুষ তোমারা দেখো কিভাবে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, মানে টুরিস্ট এত যাচ্ছে, কারণ ওই যে মানুষ শান্তি খুঁজি পাইবার লাই, ঘুরিবার লাই। মানুষ তো ঘুরতে ভালো লাগে, আনন্দ করতে ভালো লাগে, ভ্রমণ করতে ভালো লাগে, এত ঘুরিবার লাজার পাহাড় পর্বত সাইবার লাজার। তো আর হতো যে ঘুরিবার লাজ, হাজবেন্ড ওয়াইফ ঘুরিবার লাজ, দেশ সাইবার লাজ, রাঙ্গামাটি কত সুন্দর সুন্দর জিনিস পরে দেখি, পার্ক এই সেই ব্যায়াম ঘুরিবার লাজ। ব্যাগ ভালো থাকিবে, ধন্যবাদ।